সুপ্রভাত, সকালবেলা বেরিয়ে পড়লাম আর আজকে দেখাবো আপনাদেরকে আকাশ কেমন রয়েছে সকালেই আকাশ। তার পাশাপাশি আজকে ছুটির দিন, অর্থাৎ রবিবার। আর রবিবারে পর্যটকদের সংখ্যা, অর্থাৎ কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছে। তারা কিন্তু ইতিমধ্যেই যাচ্ছে কেউ বকখালি, বিভিন্ন পর্যটন কেন্দ্রে, অর্থাৎ বকখালি, হেনরি আইল্যান্ড, পাশাপাশি লালগঞ্জ, আরও যে বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, মৌসুমী আইল্যান্ড, এই সমস্ত জায়গায় কিন্তু তারা সকাল সকাল বেরিয়ে পড়েছে। কারণ বছরের আমরা এই সময় দেখতে পাচ্ছি শীতটা কিন্তু যথারীতি পড়েছে। আর যেহেতু ইংরেজি সালটা অর্থাৎ 2025 বিদায়ের সময় হয়ে এসছে, আর যেহেতু বড়দিনের সময়টা কিন্তু 25শে ডিসেম্বর, তার আগেই কিন্তু পর্যটকের সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর যেখান থেকেই আমরা লাইভটা দিচ্ছি, নামখানার হাতানিয়া দোয়ানিয়া যে নদী রয়েছে, তার উপরে যে সেতু রয়েছে, সেই সেতুর উপর থেকেই লাইভটা দিচ্ছি। আকাশ কেমন দেখাই একটু। আকাশের অবস্থা কিন্তু এই মুহূর্তে কুয়াশা, অর্থাৎ এখানে যে সমস্ত মৎস্যজীবীদের ট্রলার তারা যেমন ঘাটে রেখেছে, তার পাশাপাশি রয়েছে আকাশ কুয়াশা। আর এই কুয়াশাতে তারা কিন্তু বেরোচ্ছে না, কেন কুয়াশায় দুর্ঘটনা অনেক সময় ঘটে যায়, সেক্ষেত্রে তারা বেরোচ্ছে না। আকাশের অবস্থাটা দেখে বুঝতেই পারলেন। আর পাশাপাশি আমি আপনাদের দেখাবো যে এর পাশাপাশি সকাল থেকে বহুত পর্যটক, মানে বহু পর্যটক কিন্তু তারা পৌঁছে গেছে ইতিমধ্যে। তারা কেন, তারা গন্তব্যস্থলে পৌঁছে তারা পিকনিক করবে, পিকনিক করার পরে তারা আবার ওখান থেকেই বেরিয়ে পড়বে তাদের গন্তব্যস্থল অর্থাৎ বাড়ি। কারণ পিকনিক করতে গেলে সকাল সকাল অনেকেই বেরিয়ে পড়ে। তবে সেক্ষেত্রে দাদারা বেরিয়েছে, দাদা কোথা থেকে এসেছেন একটু আপনার সঙ্গে কথা বলা। যে এই যে বছরের অর্থাৎ শেষ বছর কিন্তু ইংরেজি বছরের কিন্তু শেষ, আর তার পাশাপাশি এদিকে বড়দিনের ছুটি রয়েছে, আর যে শীতটা, এই যে প্রথম একটা ভালো শীত পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, শীতটা রিসেন্টলি কাল থেকেই ভালোভাবে পড়েছে খুব। আর সেই জন্য আমরা পিকনিক করতে, ছুটি কাটাতে, আমাদের উইকেন্ডটা কাটাতে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাব লালগঞ্জ।
লালগঞ্জ।
লালগঞ্জ সি বিচে যাব। ওখানে আমরা থেকে ওখানে পিকনিকটা কাটাবো, কেটে আমরা পরের দিন আবার বেরিয়ে যাব।
মানে ওখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা রয়েছে, ওখানে আমাদের ক্যাম্প বুকিং আছে।
যারা দর্শক দেখছে তারা হয়তো আসতে চাইবে, কারণ এই যেহেতু বিভিন্ন পর্যটন কেন্দ্র এই সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেমন রয়েছে, তার পাশাপাশি বকখালির পাশাপাশি যে সমস্ত পর্যটন কেন্দ্র রয়েছে সেখানেও আপনারা যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, আমরা ওখান থেকে আমরা ওখান থেকে বকখালি যাব, বকখালি হয়ে ওখানে ঘুরে আমরা আমাদের উইকেন্ডটাকে, পিকনিকটা ভালো করে কাটিয়ে আমরা বেরিয়ে যাব আবার বাড়ির উদ্দেশ্যে।
দর্শকদের কি বলবেন?
এখন আমরা পিকনিকের দিকে রওনা দিচ্ছি।
একটা জায়গা যে যাতায়াতের ব্যবস্থা একসময় খুব আসতে গেলে খুব কষ্ট ছিল, এখন কি যাতায়াতের কোনো
কষ্টকর ছিল। না, এখন অনেকই সুবিধা হয়েছে। অনেক ট্রাভেল ব্যবস্থা, ট্রান্সপোর্ট ব্যবস্থাটা অনেকটাই বেড়েছে, ট্রেনের যাতায়াত অনেকটা বেড়েছে, আর টোটো হয়েছে, টোটো হয়ে অনেকটা সুবিধা হয়ে গেছে যাতায়াতের জন্য।
মানে যাদের গাড়ি নেই তারা
তারা, হ্যাঁ, তারা টাটা না, ট্রেনে করে এসে টোটো করে আরাম ভালোভাবে যাতায়াত করতে পারবে আর ডেস্টিনেশনে পৌঁছতে পারবে।
একদম।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মণ্ডল, আমি এসেছি চৌরাস্তা থেকে, বেহালা চৌরাস্তা থেকে।
অর্থাৎ দীপঙ্কর বাবুর কথাতে আপনারা কি বুঝলেন যে আপনাদের এই মুহূর্তে অনেকগুলো সুযোগ সুবিধা কিন্তু দিয়েছে। সেটা হচ্ছে আপনি যদি আপনার গাড়ি না থাকে তাহলে কিন্তু আপনি এই যেমন নামখানায় চলে এলেন স্টেশনে, ওখান থেকে টোটো নেবেন, টোটো নিয়ে আপনি পৌঁছে যেতে পারেন, বা বাস চলছে, এখানে একাধিক যানবাহনের ব্যবস্থা রয়েছে। আর নদীপথে যদি আপনি বেড়াতে যেতে চান সেখানেও কিন্তু নামখানার যে ঘাট রয়েছে সেই ঘাট থেকে দেখবেন অনেক লঞ্চ রয়েছে, একটু দেখাতে বলবো, ওখানে প্রচুর লঞ্চ রয়েছে, অনেক লঞ্চ, অনেক লঞ্চ। যারা এই সময় সুন্দরবনের বিভিন্ন জায়গায় তারা পর্যটকদের নিয়ে যাচ্ছে এবং সেটা আপনাদের কথা বলে নিতে হবে, কারণ ওই লঞ্চগুলো যেগুলো দেখছেন এগুলো যেমন এখান থেকে একেবারে সুন্দরবনের প্রান্তিক যেখানে আপনারা বেড়াতে যেতে পারেন সেই জায়গায় কিন্তু আপনারা পৌঁছে যাবেন। অর্থাৎ সকালবেলা আকাশ কেমন রয়েছে দেখাতে এসে কিন্তু আপনাদের এই যে সরাসরি লাইভটা এই কারণেই দেখানো যে এখানে যারা পর্যটকরা আসছে তারা কিন্তু এই জায়গায় স্টে করছে না, এখানে দাঁড়াচ্ছে না। কিন্তু আমি সকালবেলা আকাশটা দেখালাম যে পুরো কুয়াশা, এখনো কুয়াশা কাটেনি, বেলা বাড়ছে, কুয়াশা কেটে যাবে। তবে পর্যটকদের ক্ষেত্রে একটা সুবিধা হয়েছে যে এই জায়গাতে যে যাতায়াতের এই হাতানিয়া দোয়ানিয়া নদীর সেতু যে নদী ছিল এতদিনে, তাদের কিন্তু অনেকটাই কষ্ট ছিল, এখন আর কোনো কষ্ট নেই, কেন তাদের এই সেতুর উপর দিয়ে দিব্যি পৌঁছে যেতে পারছে। সেই বকখালি বলুন, লালগঞ্জ বলুন, পর্যটকরা দেখেছেন যে সবাই ফ্যামিলি নিয়ে বেরিয়ে যাচ্ছে, একের পর এক পর্যটকরা যারা আসছে, আমি দেখাতে বলবো যে যত পর্যটকরা আসছে তারা কেউ টোটো, অটো বিভিন্ন কিছু নিয়ে তারা কিন্তু বেরিয়ে পড়েছে। অর্থাৎ সকাল থেকে প্রচুর গাড়ি এই রাস্তা দিয়ে পৌঁছচ্ছে, গিয়ে তারা পর্যটন কেন্দ্রে গিয়ে পৌঁছবে। আর তাদের আজকে সারাদিনের পিকনিক, এটাই কেমন মজা আছে। ছুটির দিন পড়লেই, অর্থাৎ বড়দিনের ছুটি কিন্তু কাছাকাছি, আজই 21 তারিখ, অর্থাৎ আর তো বেশি দিন বাকি নেই, মানে ধরে নিতে হবে যে বড়দিনের ছুটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। যেহেতু আজকেরও রবিবার, আর সেই ছুটিতে তারা কিন্তু বাড়ি থেকে দিব্যি বেরিয়ে পড়েছে। কারণ বছরের আমরা যদি বলি ইংরেজি বছরের সেই হিসাবটা যদি ধরি, তাহলে কিন্তু এই যে 2025 বিদায় নেবে, 2026 আসছে। দেখুন পর্যটকদের একটু দেখাই, সবাই কিন্তু আনন্দ করতে করতে যাচ্ছে। এখন তারা বেরিয়ে পড়েছে, মানে তারা যাচ্ছে আনন্দ করতে করতে। এরপরে আপনি যত দেখতে থাকবেন তত কিন্তু দেখতে, মানে যদি আপনার চোখ থাকে, দর্শকরা যারা দেখছেন তারা কিন্তু এখন সরাসরি হয়তো অল্প কিছু পর্যটক দেখতে পাচ্ছেন, কিন্তু পর্যটকের সংখ্যা সকাল থেকে বাস, টোটো, এই টোটো করে অনেকেই চলে যাচ্ছে।
এরপরে এই সমস্ত যে সমস্ত গাড়ি এখানে দেখবেন কিন্তু সমস্ত পর্যটকরা কিন্তু তারা সেই প্রান্তিক জায়গা সুন্দরবনের যেখানে বকখালি, অর্থাৎ বকখালির কাছাকাছি যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু তারা চলে যাচ্ছে। আমি দেখাতে বলবো এই টোটোতে দেখুন, টোটোগুলো যতগুলি যাচ্ছে সমস্ত পর্যটকরা কিন্তু তারা ফ্যামিলি নিয়ে, কেউ বন্ধু বান্ধব নিয়ে সবাই কিন্তু ওই জায়গায় পৌঁছে যাচ্ছে। আর সেই ছবি সরাসরি যখন আমি দর্শকদের দেখাচ্ছি, দর্শকদেরকে বলবো আপনারাও যেমন বেড়াতে যদি আসতে চান, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিম বাংলার আর দক্ষিণ 24 পরগনার একেবারে প্রান্তিক এলাকা সুন্দরবন। তবে সুন্দরবন হলেও নামখানা ব্লকের বেশ কয়েকটি জায়গায় পর্যটন কেন্দ্র যেমন রয়েছে, তার পাশাপাশি সুন্দরবনের আরও বিভিন্ন, যেমন কেউ বাঘ দেখতে যান, কেউ কুমির দেখতে যান, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা এই শীত পড়লেই যেতে পারেন। তবে দর্শকদের আর একটা কথাই বলার, আপনারা যখন যাবেন যাতায়াতের কিন্তু এখন আর কোনো অসুবিধা হচ্ছে না, কারণ যাতায়াতের সমস্ত রকমের ব্যবস্থা বর্তমান সরকার করেছে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। কারণ সমস্ত সরকার, অর্থাৎ সরকার বলতে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যৌথ মিলে যে সমস্ত, এটা যেমন দেখছেন এটা ন্যাশনাল হাইওয়ে, তার উপরে কিন্তু এই সেতু। আমরা যদি বলি যে রাজ্যের উপরে জাতীয় সড়ক, তবে রাজ্যের উপরে জাতীয় সড়ক তো হতেই হবে, কারণ যেতে গেলে, আর এটা সব থেকে গুরুত্বপূর্ণ সড়ক, কারণ ইতিমধ্যে যা পরিস্থিতি আপনারা সবাই জানেন, কারণ আমাদের যে আন্তর্জাতিক জলসীমা, এটা কিন্তু আন্তর্জাতিক জলসীমা, এটা একটু দেখান, এটা আন্তর্জাতিক জলসীমা। এই জলসীমাতে কিন্তু বাংলাদেশি বার্জ যায়, আর বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেক্ষেত্রেও বলবো কিন্তু আঁটোসাঁটো ব্যবস্থা কিন্তু আমাদের এখানে যে কোস্টগার্ড রয়েছে, ভারতীয় যে নৌসেনা বাহিনী রয়েছে, তারা কিন্তু যথারীতি ব্যবস্থা নিয়েছে, কারণ এই জলসীমা খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম যে বাংলাদেশি মৎস্যজীবীরা তারা গ্রেপ্তার হয়েছিল, তার আগে, এর আগেও অনেক ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে যদি বলি, সবথেকে গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু এই যে বকখালির সি বিচ যদি আমরা বলি, বেড়াতে যারা যাচ্ছেন তারাও জানেন, কিন্তু একটু দূরে চলে গেলে যেখানে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর রয়েছে, সেখানেও কিন্তু এই আন্তর্জাতিক জলসীমা কিন্তু আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছে। কারণ কোনো রকমে কোনোভাবে বৈদেশিকরা যারা বিদেশে মানে যারা রয়েছেন, তারা যারা ঢুকে পড়ে, সেদিকে কিন্তু নজর রেখেছে এই ভারতীয় কোস্টগার্ড বা যারা সেনাবাহিনীর দায়িত্ব রয়েছে, তারা কিন্তু নজর রেখেছে। ইতিমধ্যে লোকাল যারা স্থানীয় প্রশাসন, তারাও নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করছেন, কারণ পর্যটকরা যখন যাবেন সেখানেও একটা নিরাপত্তার ব্যবস্থার এই সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে করে থাকেন। এবছর দিনটা শেষ হতে চলেছে, আপনারা ভালো করে দিনটা কাটান। আর সামনের যেহেতু 2026, সেই দিনটা মাথায় রেখে আগামী দিনে পথ চলা। সবাই ভালো থাকবেন। আর এই পর্যন্ত ভিডিওটা, এ পরবর্তী ভিডিও নিশ্চয়ই আপনাদের দেখাবো। আপনারা সেই ভিডিওর জন্য হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমি নিশ্চয়ই আপনাদের দেখাবো। আর আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে একটু like, comment, share করবেন। আমাদের ইউটিউব যেটা রয়েছে সেখানেও আপনারা একটু সাবস্ক্রাইব করে দর্শকদের কাছে পৌঁছে দেবেন। আমরা এইরকমই ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। সবাই ভালো থাকবেন।